আর খোকনদা উনি আজ 50 টাকা দান করেছেন, সঙ্গে দিয়েছেন পঞ্চম টাকা দক্ষিণা। ওনাদের ব্যবসা বাণিজ্য যেন ভালো চলে এবং প্রত্যেকটি বৃন্দাবন সভা মাঝারি এমনি ভাবে যেন দাতাগণ দান করতে পারে। মাননীয় খোকনদার মা মনসা অঙ্গনে প্রত্যেক বাড়ি হয় মা মনসার গুণগান, এবারে হয়েছে গুণগান। ঠাকুর যেন কল্যাণ করেন, উনি যেন ভক্ত সঙ্গে এভাবেই করতে পারেন। আর ধন্যদাতার বলি হারি আসনে প্রকাশ করি, আসনেতে প্রকাশে জানায় হে। আমার ভক্তিমতী বাবা ভালো আসনেতে দান করিল, আসনেতে প্রকাশে জানায় হে। আচ্ছা আচ্ছা, বাসন্তী এবং তপন দুইজন মিলে দান করেছে ঠাকুরের নামে মানত ছিল, তাই সে আজ 20 টাকা দান করেছে, সঙ্গে দিয়েছে দক্ষিণা। আর ধন্যদাতার বলি হারি আসনে প্রকাশ করি, আসনেতে প্রকাশে জানায় হে। ভগ গৌরীর নন্দন ললাটেতে চন্দন, দেখিতে যে অতি চমৎকার হে। আস্তে আস্তে এবার যে মা মনসা মঙ্গল দলের ম্যানেজার, তার সহধর্মিনী রীনা মণ্ডল, সুন্দর রয়েছে দোকান, সেই দোকানে যেন ভালো হয় ব্যবসা এবং সে যেন প্রত্যেকটি বৃন্দাবন সভা মাঝারি এমনি হয়ে দান করতে পারে, এই জন্য আসরের টাকা ধরেই রয়েছে, কিন্তু আমি বলি কিনা তাই চিন্তা করছি। আর রীনা দেবীর নামটি ভালো, আসরে প্রকাশ হইল, আসরেতে প্রকাশে যা নাই হে। ওগো রীনা দেবীর পরিণাম পূর্ণ হবে মনস্কাম, সুখে রাখে দয়াল গয়না নন হে। এইদিকে তে ভক্ত ভালো দাতা দেখো দান করিল, তার সঙ্গে দিয়েছে দক্ষিণা হে। ও গো জগত জীবনে গাই বন্দিলাম গণেশাই, ভুল হইলে করিবে মার্জনা হে। ও গো জগত জীবনে গাই বন্দিলাম গণেশাই, ভুল হইলে করিবে মার্জনা হে।
আস্তে আস্তে এদিকে ভক্তগণ যার যেমন সামর্থ্য, সামর্থ্য অনুযায়ী বলে যাচ্ছিলাম, ঠাকুর যেন সবাইকার করেনি করলাম। তাই আজ মাননীয় খোকনদা উনি মায়ের ভক্ত, এ সময় বলেছেন যে এখন নাগ বন্দনা করতে। সত্যি সত্যি ভক্তের ঘরে সন্তান তো, তাই উনি বলেছেন। তাই ছোট্ট করে আমি নাগ বন্দনা করে দেওয়ার পর মায়ের বন্দনা করে শুরু হবে গণেশ, এই মায়ের গুণকীর্তন। আর জগত জীবনে গাই বন্দিলাম গণেশায়, ভুল হইলে করিবে মার্জনা হে। জগত জীবনে গাই বন্দিলাম গণেশায়, ভুল হইলে করিবে মার্জনা হে। এবার বাস তুলে দিন উলধ্বনি, বাবারা সবে ওগ বলুন হরে, গণেশ বন্দনা করি সামারে পন হে বন্দে গণপতি।
দেবের প্রধান হে।
যাই হোক, মা দিতে বলেছে নাগের বন্দনা।